আমার নবী এত সুন্দর, আমার নবীর চেহারা এত সুন্দর সুশ্রী। হাসান বিন সাবেত বলে, এত সুন্দর সুদর্শন চেহারার অধিকারী, এই চোখ আর কাউকে দেখে নাই, আবার দেখবে কোথায় থেকে? কবি বলেন, ও আজমালু মিন কালাম তালিদিন নিসা, এত সুন্দর চেহারার অধিকারী কোনো মা তো জন্মই দেয় নাই। খলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন, আমার আল্লাহ আমার নবীকে এত সুন্দর করে বানাইছে, এত সুন্দর করে সৃজন করেছে, এত সুন্দর করে বানাইছে, কেমন জানি একেবারে ত্রুটি মুক্ত করে বানাইছে, আইব মুক্ত করে বানাইছে, দোষ মুক্ত করে বানাইছে। এই ময়মনসিংহের মানুষ বাবা, আমি একটু আপনাদেরকে একবার বলি, আমার আল্লাহ কেমন জানি আমার নবীকে একেবারে ত্রুটি মুক্ত করে বানাইছে। ছোটবেলা পড়েছেন আলিফ খালি বার নিচে এক নোক্তা, তার উপরে দুই নোক্তা, সার উপরে তিন নোক্তা। নবীর এক নাম হলো মোহাম্মদ। মিমের মধ্যেও কোনো নোক্তা নাই, হায়ের মধ্যেও কোনো নোক্তা নাই, মিমের মধ্যেও কোনো নোক্তা নাই, দালের মধ্যেও কোনো নোক্তা নাই। নবীর আরেক নাম হলো আহমদ। আলিফের মধ্যেও কোনো নোক্তা নাই, হায়ের মধ্যেও কোনো নোক্তা নাই, মিমের মধ্যেও কোনো নোক্তা নাই, দালের মধ্যেও কোনো নোক্তা নাই বাবা। তার মানে কবি বলেন, আমার নবীকে আল্লাহ এত সুন্দর করে বানাইছে। আহারে নবী কত সুন্দর। শামায়েলে তিরমিজির মধ্যে এসছে বাবা, এক সাহাবী একবার নবীর দিকে তাকায়, আরেকবার আকাশের চাঁদের দিকে তাকায়, একবার নবীর দিকে তাকায়, একবার আকাশের চাঁদের দিকে তাকায়। শামায়েলে তিরমিজির মধ্যে এসে শেষ পর্যন্ত সাহাবী এই সিদ্ধান্তে উপনীত হয়েছে, আকাশের চাঁদের ভিতরে কলঙ্কের দাগ আছে, আকাশের চাঁদের ভিতরে কলঙ্কের দাগ আছে, আমার নবীর চরিত্রের মধ্যে কলঙ্কের দাগ নাই, নবীর চরিত্রের মধ্যে কলঙ্কের দাগ নাই। এ ময়মনসিংহের মানুষ এমন একজন নবীর উম্মত হতে পেরেছেন, ওই নবীর জন্য একবার যদি দরুদ পড়তে পারেন, ওই নবীর পদাঙ্ক অনুসরণ যদি করতে পারেন, নবীর সুন্নতের তাবেদারি যদি করতে পারেন, আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দিয়ে কই, উম্মত, যেদিন তোমার মা তোমাকে চিনবে না, যেদিন তোমার বাবা তোমাকে চিনবে না, যেদিন তোমার কর্মচারী তোমাকে চিনবে না, যেদিন তোমার সন্তান সন্তানাদি তোমাকে চিনবে না, যেদিন তোমার বিবি তোমাকে চিনবে না, যেদিন তোমার সন্তান সন্তানাদি তোমার পরিচয় দেবে না, তার মানে যেই দিন তোমার দেহ থেকে প্রাণবায়ুটা বের হয়ে যাবে, এই ময়মনসিংহের মানুষ তার মানে জন্মগ্রহণ যেহেতু করেছি, এমন একটা সময় আসবে সবাই কিন্তু মৃত্যুবরণ করতে হবে বাবা। একটা গ্রুপ যাবে বাঁশের ঝাড়ে বাঁশ কাটার জন্য, একটা গ্রুপ যাবে মসজিদের খাটিয়াটা সংগ্রহ করার জন্য। আত্মীয় স্বজন ঝাঁকে ঝাঁকে আসতে থাকবে, কিছুক্ষণ বিবি বিলাপ করে কান্নাকাটি করতে থাকবে, কিছুক্ষণ ছেলে মেয়েরা বিলাপ করে করে কান্নাকাটি করতে থাকবে। একটা গ্রুপ যাবে বড়ই পাতা গরম করার জন্য, একটা গ্রুপ যাবে কাফনের কাপড় সংগ্রহ করার জন্য। তোমাকে আমাকে তোমার আত্মীয় স্বজন তিন কাপড়ের মোড়ন দিয়া, তিন কাপড়ের প্যাকেট বানায়া, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই তিন কাপড়ের প্যাকেট বানায়া এই দোয়াটা পড়ে পড়ে তোমাকে আমাকে যখন কবরে রেখে চলে আসবে বাবা, আল্লাহর নবীর হাদিস প্রমাণ করে কবরে দুইজন ফেরেশতা এসে তোমাকে আমাকে প্রশ্ন করতে থাকবে, মার রব্বুক ওয়ামান হাদার রাজুল আল্লাযী বুইসা ফিকুম। হাদা এটা আসমাই ইশারা লিল করিব, তার মানে নিকটবর্তী কোনো জিনিসকে বোঝানোর জন্য ব্যবহার হয়, কাছের কোনো জিনিসকে বোঝানোর জন্য এটা ব্যবহার হয়। তার মানে ময়মনসিংহের মানুষ মনটারে নরম করে দাও। আরে তোমার আমার আত্মীয় যখন কবরে রেখে চলে আসবে, ফেরেশতারা প্রশ্ন করবে, ওয়ামান হাদার রাজুল, হাদা এটা আসমাই ইশারা লিল করিব, আমার নবী তোমার আমার সামনে থাকবে, এই লোকটাকে কি চিনো, এই মহামানবটাকে কি চিনো? আল্লাহ তোমার জবান খুলে দিবে, ওনাকে চিনি মানে ওনাকে মহব্বত করেই তো মাথার ভিতরে টুপি লাগাইছি, ওনারে মহব্বত করেই তো গালের ভিতরে দাড়ি লাগাইছি, ওনারে মহব্বত করে তো মাথা থেকে পা পর্যন্ত সুন্নতের পদাঙ্ক অনুসরণ করেছি। এবার ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, আসমানের মালিক আল্লাহ, ও আসমানের মালিক, এই যে ময়মনসিংহের বান্দায় বান্দি কেমন জানি তোমার নবীকে চিনে, নবীরে চিনে চিনেই তো নবীর পূর্ণ পদাঙ্ক অনুসরণ করেছে, নবীর সুন্নতের পদাঙ্ক অনুসরণ করেছে। আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে বলে, ও ফেরেশতারা রে, এই বান্দা আমার লোক, আর এই বান্দা হলো নবীর লোক, নবী হলো আমার লোক। যেহেতু এই বান্দা নবীর লোক, নবী হলো আমার লোক, কারণ আমি আল্লাহই তো বলেছি হাদিসে কুদসির ভিতরে, ইদা যুকিরতু যুকিরতা, যেখানেই আল্লাহর নাম সেখানেই আমার নবী মুহাম্মদের নাম। আজানের ভিতরে আল্লাহর নাম, আজানের ভিতরে নবী মুহাম্মদের নাম, একামতের মধ্যে আল্লাহর নাম, একামতের মধ্যে নবী মুহাম্মদের নাম, আরে তাওরাতের ভিতরে আল্লাহর নাম, তাওরাতের ভিতরে নবী মুহাম্মদের নাম। আদম নবী আল্লাহর কসম খেয়ে বলে, জান্নাতের প্রত্যেকটা পাতায় পাতায় আল্লাহর নাম, প্রত্যেকটা পাতায় পাতায় নবী মুহাম্মদের নাম। আসমানের মালিক ফেরেশতাদেরকে ডাক দি বলে, ও ফেরেশতারা রে, তোমরা সাক্ষী থাকো, তার মানে এই বান্দাকে আমি আল্লাহ তার বেহিসাব গুনাহ মোচন করিয়া আমি আল্লাহ তাকে জান্নাতের মালিক বানায়া দিলাম। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। মারহাবা বলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, ময়মনসিংহ সদরের মানুষ দিলের কান দিয়ে শ্রবণ করতে হবে। যেই নবীর ব্যাপারে আমার আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এটা তো বাবা কোরআনে কারিমের আয়াত, বরং হাদিসে কুদসির ভিতরে আসমানের মালিক আল্লাহ বলেন, ইদা যুকিরতু যুকিরতা, যেখানেই আল্লাহর নাম সেখানেই নবী মুহাম্মদের নাম। আজান দিতে গেলে আল্লাহর নাম, আজানের ভিতরে নবী মুহাম্মদের নাম, একামতের মধ্যে আল্লাহর নাম, একামতের মধ্যে নবী মুহাম্মদের নাম, তাওরাতের ভিতরে আল্লাহর নাম, তাওরাতের ভিতরে নবী মুহাম্মদের নাম, জাবুরের ভিতরে আল্লাহর নাম, জাবুরের ভিতরে নবী মুহাম্মদের নাম। বলি সুবহানাল্লাহ। এটা তো বাবা হাদিসে কুদসির পরিভাষা, মুসলিম শরীফের হাদিস। বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী 1500 বছর আগে বলে দিয়েছে, ফুদ্দিলতু আলাল আম্বিয়া ইবিসিত, ছয় গুণের কারণে আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছে। এক নাম্বার, উতিতু জাওয়ামিয়াল কালিম, আমার নবী অল্পতে বোঝাইবার ক্ষমতা রাখত। দুই নাম্বার, ওয়ানুসিরতু বির-রু'ব, আমার নবীকে শ্রদ্ধার ভয় দেওয়া হয়েছে। তিন নাম্বার, ওয়া উহিল্লাত লিয়াল গনাইম, গনিমতের মাল আমার নবীর জন্য হালাল। চার নাম্বার, ওয়া জুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তাহুরা, পুরা পৃথিবীর মাটি নবীর জন্য মসজিদ বানিয়ে দেওয়া হয়েছে। পাঁচ নাম্বার, ওয়া উরসিলতু ইলাল খালকি কাফা, আমার নবী শুধু ময়মনসিংহবাসীর নবী না, আমার নবী শুধু মুক্তাগাছার মানুষের নবী না, আমার নবী মাছের নবী, আমার নবী গাছের নবী, আমার নবী সাপের নবী, আমার নবী সারা মাখলুকাতের নবী। বলি সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, এমন একজন মহামানবের উম্মত হতে পেরেছেন। আরে আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দিয়ে কই উম্মত, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আরে আমি নবীর নামে কেউ যদি দুরূদ পড়ে, আল্লাহ ওই দুরূদটাকে প্যাকেট বানা, গাঠুরি বানা। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে নবীর নামে কেউ যদি দুরূদ পড়ে, আল্লাহ ওই দুরূদটাকে গাঠুরি বানায়া, প্যাকেট বানায়া, তার নাম সহ, তার বাপের নাম সহ, আরে তার ঠিকানাটা সঙ্গে সঙ্গে রওজা শরীফের কাছে পাঠায় দেয়। বলি সুবহানাল্লাহ। ও হাশেমি মাকি ओ हाशमी माँ की मदनी उल अरबी है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, ও মেরা নবী মেরা নবী মেরা নবী হে। মারহাবা বলেন, আর একটু জোরে বলা যাবে নি মারহাবা? ময়মনসিংহের মানুষ বাবা, দিলের কান দিয়ে শ্রবণ করতে হবে। বিশ্ব নবী দু জাহানের বাদশা নবী ডাক দিয়ে কই উম্মত, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমি নবীর নামে কেউ যদি দরুদ পড়ে, আরে হাসরের ময়দানে কারোর আমল নামা যাবে ডান হাতে, কারোর আমল নামা যাবে বাম হাতে। যাদের আমল নামা ডান হাতে যাবে তারা তো সোনালি কপালওয়ালা, আরে তার আনন্দে মাতোয়ারা হয়ে যাবে। যাদের আমল নামা বাবা বাম হাতে যাবে, এদের দুঃখ দুর্দশা দেখার মতো কেউ থাকবে না। কিন্তু আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দিয়ে কই উম্মত, আমি নবী তোমাদেরকে ভুলে বলে একা একা জান্নাতে যাব না, আমি নবী তোমাদেরকে একা একা রেখে জান্নাতে যাব না। যেদিন তোমার মা তোমার পরিচয় দিবে না, যেদিন তোমার বিবি তোমার পরিচয় দিবে না, যেদিন তোমার সন্তান সন্তানাদি তোমার পরিচয় দিবে না, আল্লাহর নবী দৌড়াইয়া মিজানের পাল্লার কাছে যাবে। বাবা দেখবে ময়মনসিংহর বহু মানুষের মিজানের পাল্লাটা হালকা হয়ে গিয়েছে। আরে কিন্তু তার জীবদ্দশায় নবীর নাম আসার পরে দুরূদ পড়েছে। আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দিয়ে কয়, ওই দুরুদের গাঠুরি থেকে একটা দুরুদ নিয়ে যখন মিজানের পাল্লার কাছে দিবে, আর মিজানের পাল্লাটা দুরুদের ফজিলতের কারণে আসমানের মালিক সঙ্গে সঙ্গে মিজানের পাল্লাটাকে ভারী করে দিবে। বলি সুবহানাল্লাহ। শুধু বাবা এই পর্যন্তই শেষ নয়, আল্লাহর নবী দৌড়াইয়া হাউজে কাউসারের কাছে যাবে। এ ময়মনসিংহর মানুষ, হাউজে কাউসারটা কেমন হবে বাবা? হাদিস শরীফের ভিতরে এসছে, হা ফাতাহু ওয়া মাজরাহু আলা দুররি ওয়াল ইয়াকুত। আরে আল্লাহর নবী অন্যত্র হাদিসের ভিতরে বলেন, আনিয়াতুহু আদাদুন নুজুম, আকাশের তারকা যেমন গণনা করে শেষ করা যায় না, আকাশের তারকা যেমন গণনা করে শেষ করা যায় না, হাউজে কাউসারের অগণিত পেয়ালা থাকবে, কোটি কোটি লক্ষ মিলিয়ন বিলিয়ন পেয়ালা থাকবে। নবীর নাম আসার পরে যারা দুরূদ পড়েছে, আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দিয়ে কই, উম্মত, আমি পয়গম্বর হাউজে কাউসারের পেয়ালা লয়া উম্মতদেরকে দলে দলে পানি পান করাবো। বলি সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর নবী অন্যত্র হাদিসের ভিতরে বলেন, মান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরা। কেউ যদি নবীর উপর একবার দুরূদ পড়ে, আহারে কেমন নবীর উম্মত হতে পেরেছেন বাবা। নবীজি বলেন, মান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরা। কেউ যদি নবীর উপর একবার দুরূদ পড়ে, আল্লাহ সঙ্গে সঙ্গে তার উপর 10টা রহমত নাজিল করে দেয়। সুবহানাল্লাহ। আরেকটু জোরে কন্যা সুবহানাল্লাহ। অন্যত্র হাদিসের ভিতরে আমার নবী বলেন, আউলান নাসি বিয়াউমাল কিয়ামা আকসারুহুম আলাইয়া সালাতান। তার মানে হাসরের ময়দানে কিছু কিছু উম্মত নবীর কাছাকাছি চলে যাবে, কিছু কিছু উম্মত নবীর নিকটবর্তী হয়ে যাবে। আল্লাহর নবী বলেন, কোন সে উম্মত? আকসারুহুম আলাইয়া সালাতান, যারা বেশি বেশি নবীর নামে দরুদ পড়েছে। তার মানে সকালেও পড়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুপুরেও পড়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সন্ধ্যায়ও পড়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্যত্র হাদিসের ভিতরে আল্লাহর নবী ফরমান, মান সাল্লা আলাইয়া হিনা ইউসবি আশরা ওয়া হিনা ইউমসি আশরা আদরাকাতহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। এ ময়মনসিংহের মানুষ, আল্লাহর নবী বলেন, আরে হাসরের ময়দানে যেই উম্মত সকালে 10 বার নবীর নামে দুরূদ পড়বে, সন্ধ্যায় নবীর নামে 10 বার দুরূদ পড়বে, যেদিন আপনার সন্তান আপনার পরিচয় দিবে না, যেদিন আপনার বিবি আপনার পরিচয় দিবে না, যেদিন আপনার মেয়ে আপনার পরিচয় দিবে না, যেই ছেলের জন্য মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করেছেন, যেই বিবির জন্য ক্লান্ত শ্রান্ত হয়ে গিয়েছেন, যেই বিবির জন্য মাথার ঘাম পায়ে ফেলে জীবনটা শেষ করে দিয়েছেন, যেই ছেলে মেয়ের জন্য ফজরের পর থেকে সন্ধ্যা পর্যন্ত মাঠে খেতে খামারে অক্লান্ত পরিশ্রম করেছেন, আল্লাহর নবী ডাক দিয়ে কই, উম্মত, তুমি যদি সকালে 10 বার আমি নবীর নামে দরুদ পড়তে পারো, বিকালেও যদি আমি নবীর নামে 10 বার দরুদ পড়তে পারো, আদরাকাতুহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, আমি নবী সুপারিশ করে করে তোমাদেরকে জান্নাতের মালিক বানায়া দিব। বলি সুবহানাল্লাহ। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। ওই কপালে চুমু খেতাম, ওই কপালে চুমু খেতাম, চরণ দোলে মাখবো গায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। মারহাবা বলেন, আর একটু জোরে বলা যাবে নি মারহাবা? এ ময়মনসিংহের মানুষ দিলের কান দিয়ে শ্রবণ করেন। আরে কেমন নবী পেয়েছেন, বিনা চাওয়াই নবী পেয়েছেন, বিনা অ্যাপ্লিকেশনে নবী পেয়েছেন। এই জন্য বাবা নবীর কদর বুঝেন না। আমার নবী কত সুন্দর ছিল। নবীর একজন অন্যতম সাহাবী যার নাম ছিল হাসান বিন সাবেত, আমার নবীর চেহারার দিকে তাকায়া তাকায়া থাকে আর উনি কবিতা আবৃত্তি করে। কি কবিতা আবৃত্তি করে? হাসান বিন সাবেত বলে, ওয়া আহসানু মিনকা লাম তারাকাত আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কান্নাকা কদ খুলিকতা কামা তাশা। হাসান বিন সাবেত নবীর চেহারার দিকে তাকায় তাকায় কবিতা আবৃত্তি করে। কি কবিতা? ও আহসানু মিনকা লাম তারাকাত আইনি, আমার নবী এত সুন্দর, আমার নবীর চেহারা এত সুন্দর সুশ্রী। হাসান বিন সাবেত বলে, এত সুন্দর সুদর্শন চেহারার অধিকারী, এই চোখ আর কাউকে দেখে নাই, আবার দেখবে কোথায় থেকে? কবি বলেন, ও আজমালু মিন কালাম তালিদিন নিসা, এত সুন্দর চেহারার অধিকারী কোনো মা তো জন্মই দেয় নাই। খলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন, আমার আল্লাহ আমার নবীকে এত সুন্দর করে বানাইছে, এত সুন্দর করে সৃজন করেছে, এত সুন্দর করে বানাইছে, কেমন জানি একেবারে ত্রুটি মুক্ত করে বানাইছে, আইব মুক্ত করে বানাইছে, দোষ মুক্ত করে বানাইছে। এই ময়মনসিংহের মানুষ বাবা, আমি একটু আপনাদেরকে একবার বলি, আমার আল্লাহ কেমন জানি আমার নবীকে একেবারে ত্রুটি মুক্ত করে বানাইছে। ছোটবেলা পড়েছেন আলিফ খালি বার নিচে এক নোক্তা, তার উপরে দুই নোক্তা, সার উপরে তিন নোক্তা। নবীর এক নাম হলো মোহাম্মদ। মিমের মধ্যেও কোনো নোক্তা নাই, হায়ের মধ্যেও কোনো নোক্তা নাই, মিমের মধ্যেও কোনো নোক্তা নাই, দালের মধ্যেও কোনো নোক্তা নাই। নবীর আরেক নাম হলো আহমদ, আলিফের মধ্যেও কোনো নোক্তা নাই, হায়ের মধ্যেও কোনো নোক্তা নাই, মিমের মধ্যেও কোনো নোক্তা নাই, দালের মধ্যেও কোনো নোক্তা নাই বাবা। তার মানে কবি বলেন, আমার নবীকে আল্লাহ এত সুন্দর করে বানাইছে। আহারে নবী কত সুন্দর। শামায়েলে তিরমিজির মধ্যে এসছে বাবা, এক সাহাবী একবার নবীর দিকে তাকায়, আরেকবার আকাশের চাঁদের দিকে তাকায়, একবার নবীর দিকে তাকায়, একবার আকাশের চাঁদের দিকে তাকায়। শামায়েলে তিরমিজির মধ্যে এসে শেষ পর্যন্ত সাহাবী এই সিদ্ধান্তে উপনীত হয়েছে, আকাশের চাঁদের ভিতরে কলঙ্কের দাগ আছে, আকাশের চাঁদের ভিতরে কলঙ্কের দাগ আছে। আমার নবীর চরিত্রের মধ্যে কলঙ্কের দাগ নাই, নবীর চরিত্রের মধ্যে কলঙ্কের দাগ নাই। এ ময়মনসিংহের মানুষ এমন একজন নবীর উম্মত হতে পেরেছেন, ওই নবীর জন্য একবার যদি দরুদ পড়তে পারেন, ওই নবীর পদাঙ্ক অনুসরণ যদি করতে পারেন, নবীর সুন্নতের তাবেদারি যদি করতে পারেন, আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দিয়ে কই, উম্মত, যেদিন তোমার মা তোমাকে চিনবে না, যেদিন তোমার বাবা তোমাকে চিনবে না, যেদিন তোমার কর্মচারী তোমাকে চিনবে না, যেদিন তোমার সন্তান সন্তানাদি তোমাকে চিনবে না, যেদিন তোমার বিবি তোমাকে চিনবে না, যেদিন তোমার সন্তান সন্তানাদি তোমার পরিচয় দেবে না, তার মানে যেই দিন তোমার দেহ থেকে প্রাণবায়ুটা বের হয়ে যাবে, এই ময়মনসিংহের মানুষ, তার মানে জন্মগ্রহণ যেহেতু করেছি, এমন একটা সময় আসবে সবাই কিন্তু মৃত্যুবরণ করতে হবে বাবা। একটা গ্রুপ যাবে বাঁশের জারে বাঁশ কাটার জন্য, একটা গ্রুপ যাবে মসজিদের খাটিয়াটা সংগ্রহ করার জন্য। আত্মীয় স্বজন ঝাঁকে ঝাঁকে আসতে থাকবে, কিছুক্ষণ বিবি বিলাপ করে কান্নাকাটি করতে থাকবে, কিছুক্ষণ ছেলে মেয়েরা বিলাপ করে করে কান্নাকাটি করতে থাকবে। একটা গ্রুপ যাবে বড়ই পাতা গরম করার জন্য, একটা গ্রুপ যাবে কাফনের কাপড় সংগ্রহ করার জন্য। তোমাকে আমাকে তোমার আত্মীয় স্বজন তিন কাপড়ের মোড়ন দিয়া, তিন কাপড়ের প্যাকেট বানায়া, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই তিন কাপড়ের প্যাকেট বানায়া এই দোয়াটা পড়ে পড়ে তোমাকে আমাকে যখন কবরে রেখে চলে আসবে বাবা, আল্লাহর নবীর হাদিস প্রমাণ করে কবরে দুইজন ফেরেশতা এসে তোমাকে আমাকে প্রশ্ন করতে থাকবে, মার রব্বুক ওয়ামান হাদার রাজুল আল্লাযী বুইসা ফিকুম। হাদা এটা আসমাই ইশারা লিল করিব, তার মানে নিকটবর্তী কোনো জিনিসকে বোঝানোর জন্য ব্যবহার হয়, কাছের কোনো জিনিসকে বোঝানোর জন্য এটা ব্যবহার হয়। তার মানে ময়মনসিংহের মানুষ মনটারে নরম করে দাও। আরে তোমার আমার আত্মীয় যখন কবরে রেখে চলে আসবে, ফেরেশতারা প্রশ্ন করবে, ওয়ামান হাদার রাজুল, হাদা এটা আসমাই ইশারা লিল করিব, আমার নবী তোমার আমার সামনে থাকবে, এই লোকটাকে কি চিনো, এই মহামানবটাকে কি চিনো? আল্লাহ তোমার জবান খুলে দিবে, ওনাকে চিনি মানে ওনাকে মহব্বত করেই তো মাথার ভিতরে টুপি লাগাইছি, ওনারে মহব্বত করেই তো গালের ভিতরে দাড়ি লাগাইছি, ওনারে মহব্বত করে তো মাথা থেকে পা পর্যন্ত সুন্নতের পদাঙ্ক অনুসরণ করেছি। এবার ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, আসমানের মালিক আল্লাহ, ও আসমানের মালিক, এই যে ময়মনসিংহের বান্দায় বান্দি কেমন জানি তোমার নবীকে চিনে, নবীরে চিনে চিনেই তো নবীর পূর্ণ পদাঙ্ক অনুসরণ করেছে, নবীর সুন্নতের পদাঙ্ক অনুসরণ করেছে। আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে বলে, ও ফেরেশতারা রে, এই বান্দা আমার লোক, আর এই বান্দা হলো নবীর লোক, নবী হলো আমার লোক। যেহেতু এই বান্দা নবীর লোক, নবী হলো আমার লোক, কারণ আমি আল্লাহ তো বলেছি হাদিসে কুদসির ভিতরে, ইদা যুকিরতু যুকিরতা, যেখানেই আল্লাহর নাম সেখানেই আমার নবী মুহাম্মদের নাম। আজানের ভিতরে আল্লাহর নাম, আজানের ভিতরে নবী মুহাম্মদের নাম, একামতের মধ্যে আল্লাহর নাম, একামতের মধ্যে নবী মুহাম্মদের নাম, আরে তাওরাতের ভিতরে আল্লাহর নাম, তাওরাতের ভিতরে নবী মুহাম্মদের নাম। আদম নবী আল্লাহর কসম খেয়ে বলে, জান্নাতের প্রত্যেকটা পাতায় পাতায় আল্লাহর নাম, প্রত্যেকটা পাতায় পাতায় নবী মুহাম্মদের নাম। আসমানের মালিক ফেরেশতাদেরকে ডাক দি বলে, ও ফেরেশতারা রে, তোমরা সাক্ষী থাকো, তার মানে এই বান্দাকে আমি আল্লাহ তার বেহিসাব গুনাহ মোচন করিয়া আমি আল্লাহ তাকে জান্নাতের মালিক বানায়া দিলাম। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। মারহাবা বলেন।